আচ্ছা, বাংলাদেশ জাতীয় সংসদে একটা সংবিধান আছে, জানেন আপনারা? কথা কন নাকি আপনারা? বাংলাদেশের জাতীয় সংসদে একটা সংবিধান আছে, আর কোরআন শরীফও কিন্তু একটা কি সংবিধান। আল্লাহ নিজে বলছেন হাজা বায়ানুল লিন্নাস, মানব জাতির জন্য আমি আমার কোরআন নামক সংবিধান নাজিল করেছি। তাহলে এটা যে সংবিধান, এটা ঘোষণা কে দিলেন? তাহলে এটা কি শুধু নামাজের কিতাব? এটা কি শুধু রোজা করার কিতাব? এটা কি শুধু হজ করার কিতাব? এটা কি খালি বাপ মায়ের সেবা করার কিতাব? না না না, আল্লাহ বলছেন শুধু ওই কিতাব নয়, ওগুলো তো আছেই, পাশাপাশি এটা দেশের জন্য হবে সংবিধান। মানব জাতি যেখানে বসবাস করে, মানব জাতির জন্য আমি এটাকে সংবিধানে হিসাবে তোমাদের সামনে পাঠাইয়া দিলাম। যদি মনে চায় আল্লাহর সংবিধানের পক্ষে তোমরা থাকো। কার সংবিধানের পক্ষে? যদি মনে চায়। আর যদি মনে না চায় আল্লাহর সংবিধানের বিরুদ্ধে চলে যাও। আল্লাহর সংবিধানের পক্ষে যারা থাকবে ওরা যাবে জান্নাতি, ওদের গন্তব্যস্থল হলো জান্নাত। আর যারা মানুষের তৈরি করা সংবিধানের পক্ষে থাকবে ওরা হবে জাহান্নামী। যদিও তারা নামাজ পড়বে, যদিও রোজা করবে, যদিও মুখে দাড়ি রাখবে, যদিও তারা জেকের আজকারে ব্যস্ত থাকবে, যদিও তারা তাহাজ্জুদ গুজারি হবে, যদিও তারা নফল নামাজি হবে, নফল রোজাদার হবে, তবুও তারা জাহান্নামী হবে। কেন হবে বলেন তো? এই জন্যই তারা জাহান্নামী হবে। ওরা মানুষের তৈরি করা সংবিধানের পক্ষে, ওরা আল্লাহর দেওয়া সংবিধানের পক্ষে নয়। ঠিক না ভাইরা আমার?